রাধে রাধে বন্ধুরা, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনের ন্যায় আজকেও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। এই কথাটা বলার পেছনে একটাই কারণ বন্ধুরা, আজকে কিন্তু আমি তৈরি করছি নিরামিষ এঁচোড় বিরিয়ানি। বিরিয়ানি খেতে আমরা কে না পছন্দ করি, তোমরাই বলো। বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু খুবই একটা পছন্দের পদ হচ্ছে বিরিয়ানি। তো তোমরা অনেকেই হয়তো ভেজ বিরিয়ানি খেতে অপছন্দ করো, তবে মায়াপুরের কিন্তু রানাদার এঁচোড় বিরিয়ানি মানে ভেজ বিরিয়ানি খুবই বিখ্যাত। তো আজকে কিন্তু আমি মায়াপুর স্টাইলে বিরিয়ানি তৈরি করব। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আমি বেশ কিছু ছোট ছোট সিম্পল সিম্পল টিপস তোমাদের সাথে শেয়ার করব। এবং বন্ধুরা, এই বিরিয়ানিটা খেতে এতটা সুন্দর হয়েছিল যে তোমাদেরকে কোনো ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না। বাড়ির সবাই তো পুরো প্রশংসায় পঞ্চমুখ এবং আবারও এই বিরিয়ানি খাওয়ার জন্য বায়না ধরেছে কিন্তু। তো এতটা সুন্দর হয়েছে যা বলে বোঝানো যাবে না। আশা করছি তোমরা দেখে অনেকটা উপলব্ধি করতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করব। তবে তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু একদম ভুলে যেও না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আমার গোপাল সোনার পাশে কিন্তু থেকে ভালোবাসা দিতে একদম ভুলো না বন্ধুরা। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, এখানটা এঁচোড় বিরিয়ানি তৈরি করার জন্য আমি একটা এঁচোড় নিয়ে নিয়েছি। তো এঁচোড়টা কিন্তু বেশ দারুণ ছিল, বেশ কচি ছিল। তবে তোমাদের অনেকেরই প্রশ্ন হতে পারে যে দিদিভাই এই সময় তুমি এখন এঁচোড় কোথায় পাচ্ছ, এখন তো কাঁঠালের সময়। তো বন্ধুরা এখন কিন্তু অল টাইম মার্কেটে আম এবং এঁচোড়ের সাপ্লাই পাওয়া যায়, কারণ বারো মাসে আম এবং কাঁঠাল গাছ রয়েছে, সেই গাছে কিন্তু অল টাইম ফলন দেয়, তো সেই কারণে কিন্তু বেশ সাপ্লাই হয়। তো আমার কর্তামশাই কিন্তু অফিস থেকে ফেরার পথে তার এই এঁচোড় দেখে হঠাৎ করে বিরিয়ানি খাওয়ার মন উঠলো এবং সে সাথে সাথে কিন্তু একটা এঁচোড় কিনে নিয়ে চলে এসেছে এবং আমিও দেখো সাথে সাথে প্রস্তুত হয়ে গেছে বিরিয়ানি তৈরি করার জন্য। তো বন্ধুরা বর্ষার ওয়েদারে কিন্তু বিরিয়ানি খেতে দারুণ লাগে। তো দেখো এঁচোড়টাকে খুব ভালোভাবে ডুমো ডুমো সাইজ করে বানিয়ে নিয়েছি। অবশ্যই এঁচোড়টাকে একটু বড় সাইজ করে বানিয়ে নিতে হবে এবং দেখো ধুয়ে একটা পাত্রে জলে ভিজিয়ে রেখেছি। এদিকে বন্ধুরা দেখো নিয়ে নিয়েছি আমি আলু। তো বিরিয়ানির আসল স্বাদ কিন্তু আলুতে থাকে। তো দেখো এক একটা আলুকে মাঝ বরাবর একটা করে ফালি করে কেটে নিয়েছি, মানে আলুর সাইজটা কিন্তু একটু বড় রাখতে হবে। এঁচোড় এবং আলু দুটো একটু বড় বড় সাইজ করে রাখতে হবে। আলুটাকেও ধুয়ে একটা পাত্রে রেখেছি। এদিকে বন্ধুরা দেখো নিয়ে নিয়েছি আমি বাসমতি চাল। অবশ্যই বিরিয়ানি তো বাসমতি চালেই করতে হয়। তো বন্ধুরা দেখো এবার চালটাকে আমি জল দিয়ে একটুখানি ভিজিয়ে রাখবো। অবশ্যই চালটাকে কুড়ি মিনিট মতো জলে ভিজিয়ে রাখবে, এতে করে কিন্তু বিরিয়ানিটা খুবই ঝুরঝুরে হবে। তো কুড়ি মিনিট মতো রেস্টে রাখছি।
তো বন্ধুরা দেখো এদিকে আমি বিরিয়ানি মশলাটা রেডি করে নেব। তো এখানটায় আমি গোটা বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো সবার প্রথমেই দিয়ে দিলাম আমি স্টার এমিস, গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি, সেই সাথে দিয়ে দিয়েছি সামরিচ, এক চামচ গোটা সাদা জিরে। এখানটা আমি দিয়ে দিচ্ছি জয়িত্রী, জায়ফল এবং গোলাপ ফুলের পাপড়ি এবং সেই সাথে বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি হাফ চামচেরও কম পরিমাণ মৌরি এবং কয়েক টুকরো লবঙ্গ এবং গোলমরিচ। তো দেখো এই উপকরণগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব এক থেকে দেড় মিনিট। এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হতে শুরু করবে এবং তখন আমি গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। তো বন্ধুরা আমি কিন্তু অল টাইম হাতেই মশলা তৈরি করে নিই, এতে করে কিন্তু বিরিয়ানির স্বাদটা ভালো হয়। তবে তোমরা চাইলে কিন্তু বাজার থেকে গুঁড়ো মশলাও কিনে আনতে পারো। তো দেখো বন্ধুরা এদিকে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নেব। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তবে কিন্তু মশলার স্বাদটা ভালো আসবে না। তো দেখো এবার নামিয়ে কিন্তু একটা মিক্সিং জারে দিয়ে আমি পাউডার তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো এদিকে একটা মিক্সিং জারে দিয়ে পাউডার তৈরি করে নিয়েছি, কতটা পরিমাণ সুন্দর গুঁড়ো তৈরি হয়েছে এবং অসাধারণ একটা কিন্তু স্মেল বের হচ্ছে। এছাড়া বন্ধুরা বিরিয়ানি তৈরি করতে আমার যে যে উপকরণ লাগবে, তো দেখো এখানটা আমি নিয়ে নিয়েছি মিঠা আতর, গোলাপ জল এবং কেওড়া জল। তো বন্ধুরা এদিকে আমি তো বিরিয়ানি মশলা রেডি করে নিয়েছি। এইবারে বিরিয়ানি তৈরির জন্য আরেকটি উপকরণ রেডি করে নিচ্ছি। তো দেখো এখানটা আমি নিয়ে নিয়েছি লিকুইড দুধ এক বাটি পরিমাণ এবং এর মধ্যে অ্যাড করে দিলাম আমি মিঠা আতর এবং সেই সাথে অ্যাড করছি আমি কয়েক চিমটে পরিমাণ স্যাফরন। তো স্যাফরনটা যদি তোমাদের হাতের কাছে না থাকে তবে এটাকে স্কিপ করে যেও। তো এতে করে কিন্তু দুধের কালারটা দারুণ আসবে এবং বিরিয়ানির স্বাদটাও কিন্তু অসাধারণ হবে। তো এবার এই সমস্ত উপকরণকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব এবং এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এছাড়া বন্ধুরা মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি আমি গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি এবং সেই সাথে নিয়ে নিয়েছি গোটা সাদা জিরে এবং সেই সাথে নিয়ে নিয়েছি মৌরি। তো এখানটায় আমি দু চামচ পরিমাণ মৌরি নিয়েছি। আজকের এই সবজির স্বাদটা কিন্তু ভিন্ন হবে, মানে এঁচোড়ের যে সবজিটা তৈরি করব সেটা। এছাড়া দেখো নিয়ে নিয়েছি এখানটায় চিনে বাদাম। তো চিনে বাদামটাকে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। তবে এর পরিবর্তে তোমরা কাজু কিশমিশও ব্যবহার করতে পারো, তবে আমি কিন্তু কাজু কিশমিশটাকে একটু স্কিপ করে গেছি। এবারে বন্ধুরা এর সাথে নিয়ে নিচ্ছি আমি মশলার উপকরণ হিসেবে কাঁচা লঙ্কা এবং স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা এবং সেই সাথে নিয়ে নিয়েছি আমি ধনেপাতা কুচি এবং একটা পাকা টমেটোকে কুচো করে বানিয়ে নিয়েছি। এইবারে বন্ধুরা দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি যে এঁচোড়টাকে খুব ভালোভাবে বানিয়ে রেখেছিলাম এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নেব। তো দেখো বানিয়ে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম এবং সেই সাথে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি একটুখানি হলুদ গুঁড়ো। বন্ধুরা হলুদ গুঁড়ো দিয়ে এঁচোড় সেদ্ধ করলে কিন্তু এঁচোড়ের কষটা খুব ভালোভাবে ঝরে যায় এবং খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো বন্ধুরা দেখো এদিকে একটা পাত্র দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, এতে করে এঁচোড়টা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখো এঁচোড়টা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে বন্ধুরা আমি একটা হাতার সাহায্যে এঁচোড়টাকে জল ছেঁকে তুলে নেব।
তো বন্ধুরা দেখো এবার আমি এঁচোড় আলুর সবজিটা রেডি করে নেবো। তো দেখো এর জন্য আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই এবং এতে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো তেল। এবারে যে আলুগুলোকে বানিয়ে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি ভেজে তুলে নেব। তো দেখো আলুগুলো দিয়ে দিলাম এবং এর উপর আমি দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ নুন এবং সেই সাথে বন্ধুরা অ্যাড করছি আমি এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে যদি আলু ভাজা হয় বা যে কোনো সবজি ভাজা হয় তবে কিন্তু কালারটাও দারুণ হয় এবং খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। তো দেখো বন্ধুরা এদিকে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবারে আমি একটা পাত্রে তুলে নেব।
তো বন্ধুরা দেখো এদিকে তো আলুগুলো খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। এবার আলু ভাজার পর কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল আছে, এই তেলে আমি সেদ্ধ করে রাখা এঁচোড়টাকেও ভেজে তুলে নেব। বন্ধুরা আজকের কিন্তু এই সবজিটা একটু ভিন্ন রকমভাবে তৈরি করব, এই কারণে কিন্তু বিরিয়ানির স্বাদটা অনেক বেশি সুন্দর হবে। তো দেখো আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো তেলের ওপর দিয়ে দিলাম। এবার বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করে দেবো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং সেই সাথে এক চামচ পরিমাণ নুন। তো আমি আলুটা যেভাবে ভেজেছি এই এঁচোড়টাকেও সেম একইভাবেই ভেজে তুলে নেবো আমি। তো নুন হলুদ দিয়ে ভাজলে আগেও বলেছি এখনও বলছি সবজির স্বাদ দারুণ হয়। তো বন্ধুরা দেখো এদিকে এঁচোড়টা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা এদিকে ফিরে এলাম কুড়ি মিনিট পর। তো দেখো এদিকে চালটা কিন্তু খুব ভালোভাবে জলটা অ্যাবজর্ব করে ভিজে গেছে, তবে আমি কিন্তু চালটাকে একটু ধুয়ে নিয়েছি। অবশ্যই চালটাকে একবার হলেও ধুয়ে নেবে, এতে করে চালের ভেতরে থাকা নোংরাটা বের হয়ে যাবে। এবারে বন্ধুরা দেখো চালটাকে সেদ্ধ করে নেব, সেই জন্য একটা কড়াইতে পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি। এবারে আমি এই জলের মধ্যে অ্যাড করে দেবো দুটো তেজপাতাকে দেখো মাঝ বরাবর ফাটিয়ে দিয়েছি, মানে ফেলে দিয়েছি। দিয়ে দিলাম এক টুকরো পরিমাণ দারচিনি এবং লবঙ্গ দুটো, এবং সেই সাথে দিয়ে দিচ্ছি গোটা এলাচ ফলকে মাঝ বরাবর ফাটিয়ে, মানে এক কথায় গোটা গরম মশলার মধ্যে অ্যাড করলাম। সেই সাথে দিয়ে দিয়েছি এর মধ্যে দেখো এক চামচ পরিমাণ নুন এবং এক চামচ পরিমাণ চিনি গুঁড়ো, মানে ডাস্ট চিনি পাউডার, এবং সেই সাথে দিয়ে দিলাম ঘি। তো এবার দেখো জলটা খুব ভালোভাবে ফুটে এসছে। এর মধ্যে এবার অ্যাড করছি আমি স্টার এমিস এক টুকরো এবং জয়িত্রীর ফুল এক টুকরো। তো এইবার খুব ভালোভাবে জলটাকে সমস্ত উপকরণ দিয়ে আমি একটু ফুটিয়ে নিচ্ছি ভালোভাবে। তো বন্ধুরা এদিকে জল থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এই পর্যায়ে আমি যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা অ্যাড করে দিচ্ছি এবং এটাকে পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নেব। এতে করে কিন্তু চালটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আগে থেকে চালটা ভিজিয়ে রাখা ছিল সেই জন্য। তো এবার দেখো খুব ভালোভাবে আমি একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে নেব, যাতে করে চালটা কোনো রকম দলা পাকিয়ে না যায়। এবং অবশ্যই বন্ধুরা জলটা ভালো করে ফুটলে তবেই কিন্তু চালটা ছাড়বে, তার আগে কিন্তু দেবে না। আর এক্ষেত্রে বন্ধুরা তোমাদেরকে একটা ছোট্ট টিপস, অবশ্যই এক চিমটে পরিমাণ নুন এবং এক চিমটে পরিমাণ চিনি গুঁড়ো দিয়ে দেবে, এতে করে কিন্তু চালের ভেতরে এই নুন এবং চিনির যে ফ্লেভারটা সেটা কিন্তু ঢুকে যাবে, এতে করে দারুণ হবে বিরিয়ানির স্বাদটা। তো বন্ধুরা দেখো এবার পাঁচ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো দেখো এদিকে কিন্তু চালটা এইটি পারসেন্ট ফুটে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এটাকে একটা ছেঁকনিতে, মানে এখানটা আমি মশারি নিয়ে নিচ্ছি, যেহেতু আমার চালের পরিমাণটা অনেক। তো দেখো মশারির মধ্যে আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি।
এবারে বন্ধুরা আমি এই রাইসটাকে একটুখানি হাওয়ায় রাখবো, এতে করে ঝুরঝুরে হয়ে যাবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা এদিকে রাইসটা ঠান্ডা করতে করতে আমি এদিকে এঁচোড়ের সবজিটা রেডি করে নেব। তো দেখো এখানটা একটা পাত্র নিয়ে নিয়েছি, এবার আমি এতে দিয়ে দিচ্ছি টক দই। তো এখানটায় বন্ধুরা আমি দুশো গ্রাম পরিমাণ টক দই নিয়ে নিয়েছি, যেহেতু আমার সবজির পরিমাণটা একটু বেশি আছে সেই জন্য টক দইয়ের পরিমাণটা দুশো গ্রাম নিলাম। তো বন্ধুরা এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, সেই সাথে অ্যাড করছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার এবং সবশেষে অ্যাড করছি আমি ওয়ান থার্ড চামচ পরিমাণ সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। এবারে দেখো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। বন্ধুরা এক্ষেত্রে একটা ছোট্ট টিপস তোমাদেরকে শেয়ার করি, দই ফাটানোর সময় কিন্তু কখনোই নুনের ব্যবহার করবে না, এক্ষেত্রে জল গলতে শুরু করবে। তো দেখো এখানটায় আমি কিন্তু দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে রেডি করে নিয়েছি। বন্ধুরা আজকে কিন্তু আমি এঁচোড়ের সবজিটা একটু ভিন্ন স্টাইলে তৈরি করব। দেখো সেই জন্য একটা পাত্রে ভেজে রাখা এঁচোড়গুলো নিয়েছি এবং যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। একবার এইভাবে এঁচোড়ের তরকারি তৈরি করে দেখো, এতটা সুন্দর লাগে তোমাদেরকে জাস্ট বলে বোঝানো যাবে না। এবারে বন্ধুরা এর মধ্যে আমি একে একে বাকি উপকরণগুলো অ্যাড করব। তো দেখো সবার প্রথমে আমি ধনেপাতা কুচি এবং টমেটো কুচিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিনেবাদামের পেস্ট এবং সেই সাথে অ্যাড করছি আমি কাঁচা লঙ্কা এবং আদার পেস্ট পরিমাণ মতো। এবং সেই সাথে বন্ধুরা এখানটা আমি অ্যাড করছি গোটা জিরে, মৌরি এবং গোটা গরম মশলার পেস্ট। মৌরিটা দেওয়ার কারণে কিন্তু একটা অন্য রকমের স্বাদ তৈরি হবে। এবং সবশেষে বন্ধুরা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে দইটাকে ফেটিয়ে রেখেছিলাম সে ফেটিয়ে রাখা টক দইটা। এইবারে বন্ধুরা আমি এই সমস্ত উপকরণ দিয়ে আলু এবং এঁচোড়টাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা দেখো খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এইবার আমি এটাকে পাঁচ মিনিট মতো রেস্টে রাখবো, এতে করে কিন্তু খুব ভালোভাবে মশলাটা অ্যাবজর্ব হবে এর মধ্যে। অবশ্যই এই টিপসটা ফলো করে একবার হলে এঁচোড়ের তরকারিটা তৈরি করো, তবে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা দেখো এইদিকে আমি এঁচোড়টা রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এই কড়াইতে কিন্তু আমি এঁচোড়টা ভেজে তুলে নিয়েছিলাম। তো সেই কড়াই আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল এবং বন্ধুরা দেখো সেই সাথে আমি এতে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ঘি। আজকে কিন্তু আমি এঁচোড়ের এই সবজিটা শুধুমাত্র তেলে রান্না করব না এবং শুধুমাত্র ঘিয়েও নয়, তেল এবং ঘিয়ের কম্বিনেশনে করব। যেহেতু বিরিয়ানি রান্না করছি তাই ঘিয়ের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। এবার দেখো এতে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম আমি একটা তেজপাতাকে মাঝ বরাবর ফাটিয়ে মানে চিড়ে। এবং সেই সাথে বন্ধুরা দেখো এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তো দেখো এর মধ্যে আমি কিন্তু কোনো রকম গোটা সাদা জিরের ব্যবহার করছি না, এই এঁচোড়ের স্বাদটা একটু ভিন্ন, যেহেতু আমি মৌরি দিয়েছি সেই জন্য গোটা সাদা জিরের ফোড়ন দিলাম না। তো দেখো এদিকে ফোড়নটা থেকে কিন্তু খুব সুন্দর স্মেল বের হচ্ছে। এবার ম্যারিনেট করে রাখা এঁচোড়টা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এইবারে বন্ধুরা এঁচোড়টাকে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু আমি আর এক্সট্রা কোনো হলুদ কিছু অ্যাড করব না। তো দেখো খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার ফলে কিন্তু এর থেকে অটোমেটিক্যালি একটু জল ছাড়তে শুরু করবে, যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা ছিল। তো বন্ধুরা দেখো এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মিঠা আতর এবং স্যাফরন দিয়ে যে দুধটা রেডি করেছিলাম সেই দুধটা তিন চামচ পরিমাণ। যেহেতু আজকের এই সবজিটা আমি আগেই বললাম যে বন্ধুরা একটু ভিন্নভাবে তৈরি করব, যেই কারণে কিন্তু বিরিয়ানির স্বাদটাও একটু ভিন্ন হবে। তো দেখো এবারে আমি স্যাফরন দিয়ে দুধটা অ্যাড করে দিলাম। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব, এতে করে কিন্তু বিরিয়ানির স্বাদটা অসাধারণ হবে। এইবারে বন্ধুরা দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি মশলার বাটি ধোয়া জল। আজকের এই সবজিটায় কিন্তু খুব বেশি একটা জল দেওয়া যাবে না। তো দেখো এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো এবং এই ভাপে কিন্তু এঁচোড়টা সেদ্ধ হয়ে যাবে এবং আলুটাও যেহেতু আগে থেকে সেদ্ধ করা ছিল সেই জন্য খুব বেশি একটা সময় লাগবে না। তো ফিরে আসবো সাত থেকে আট মিনিট পর। তো বন্ধুরা ফিরে এলাম সাত মিনিট পর। তো দেখো এঁচোড়টা কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে দেখো আলুটা কত সুন্দরভাবে নরম হয়েছে। যেহেতু এঁচোড় আগে থেকে সেদ্ধ করা ছিল সেজন্য খুব অল্প সময়ে কিন্তু এঁচোড় আলু দুটোই কিন্তু নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তো বন্ধুরা বিরিয়ানি তৈরির জন্য কিন্তু এঁচোড়ের সবজিটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এইবারে বন্ধুরা বিরিয়ানিটা রেডি করব। তো দেখো একটা বিরিয়ানির হাঁড়ি নিয়ে নিয়েছি। এবারে বন্ধুরা দেখো আমি এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি রেডি করে নেব গোলাপ জল এবং কেওড়া জল দিয়ে একটা মিশ্রণ। তো দেখো এখানটা আমি দু চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি কেওড়া জল এবং সম পরিমাণ মানে দু চামচ পরিমাণে আমি নিয়ে নেব গোলাপ জল। তো বন্ধুরা এই দুটোকে সম পরিমাণ নিতে হবে। পরিমাণটা যদি বেশি কম হয়ে যায় তবে কিন্তু বিরিয়ানির স্বাদটা ঠিকঠাক মতো আসবে না। এবারে বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দু হাতা পরিমাণ জল। তো বন্ধুরা এইবারে খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা এদিকে বিরিয়ানি তৈরি করার জন্য গোলাপ জল এবং কেওড়া জলের মিশ্রণটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবারে বন্ধুরা দেখো একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। তো বিরিয়ানির হাঁড়ি নিয়েছি আমি এখানটায়, তবে তোমাদের কাছে না থাকলে অন্য যে কোনো হাঁড়ি বা কড়াইতেও তৈরি করতে পারো। এইবার দেখো সবার প্রথমে আমি দিয়ে দিলাম ঘি। তো দেখো ঘিটাকে খুব ভালোভাবে আমি একটু হাঁড়িটার মধ্যে ব্রাশ করে নেব, মানে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো এদিকে হাঁড়িটায় কিন্তু খুব ভালোভাবে ঘি ব্রাশ করে নিয়েছি। এইবার দেখো একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি তেজপাতা। তো তেজপাতার পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। তো দেখো এইবার আমি হাঁড়ির প্রথম লেয়ারে তেজপাতাটাকে খুব ভালোভাবে আমি একটু সাজিয়ে দেবো। বন্ধুরা আজকে আমি যেভাবে বিরিয়ানি তৈরি করছি এইভাবে যদি তোমরা বিরিয়ানি তৈরি করো তবে কিন্তু কখনোই নিচ থেকে লেগে যাবে না এবং বিরিয়ানির স্বাদ এতটা সুন্দর হবে যে তোমরা কখনো ভাবতেই পারবে না যে ভেজ বিরিয়ানি এতটা সুন্দর হয়। তো দেখো এদিকে তেজপাতার লেয়ারটা খুব ভালোভাবে আমি দিয়ে দিয়েছি। এইবারে এর ওপরে আমি দিয়ে দেবো সবার প্রথমেই যে সবজিটাকে রেডি করেছিলাম সেই সবজিটা, মানে এঁচোড় আলুর যে সবজি সেই সবজিটা।
তো বন্ধুরা দেখো সবজিটা খুব ভালোভাবে আমি দিয়ে দিয়েছি। এবার একটুখানি ছড়িয়ে দিলাম হালকা করে। এবার এর ওপরে আমি যে রাইসটাকে খুব ভালোভাবে রেডি করেছিলাম, দেখো আমি একটা প্লেটে তুলে নিয়েছি রাইসগুলো। তো আমি এবার এই রাইসের লেয়ারটা দিয়ে দেবো। তো সবার প্রথমে তেজপাতার লেয়ার, তারপরে আমি দিয়ে দিয়েছি সবজি। এইবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো রাইসটাকে। তো বন্ধুরা দেখো এদিকে রাইসটা কিন্তু কতটা সুন্দরভাবে ঝুরঝুরে হয়েছে, দেখো তোমাদেরকে একটু আমি দেখিয়েও দিচ্ছি। তো দেখো বন্ধুরা ফার্স্ট লেয়ারে রাইসটা কিন্তু খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এইভাবে ছড়িয়ে দেবে, এতে করে কিন্তু দারুণ হবে।
এইবারে বন্ধুরা এর উপর দিয়ে আমি দিয়ে দেবো বিরিয়ানি মশলা। তো দেখো যে বিরিয়ানি মশলাটা রেডি করেছিলাম দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল এবং কেওড়া জলের মিশ্রণটা এক চামচ পরিমাণ, এবং সেই সাথে বন্ধুরা মিঠা আতর এবং স্যাফরন দিয়ে দুধের যে মিশ্রণটা তৈরি করেছি সেটাও দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এবার এর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি আবারও সবজির লেয়ার। তো একটুখানি ছড়িয়ে দেবে, এতে করে কিন্তু দারুণ হবে, মানে সমস্ত বিরিয়ানির মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে। এবং সেম একইভাবে আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো আবারও রাইসের লেয়ার। তো বন্ধুরা দেখো সেকেন্ড রাইসের লেয়ারটাও খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার এর ওপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বিরিয়ানি মশলা এবং সেই সাথে কেওড়া জল, গোলাপ জলের মিশ্রণ এক চামচ এবং স্যাফরন মিঠা আতর দিয়ে দুধের মিশ্রণ এক চামচ। তো বন্ধুরা এইবারে আমি সেকেন্ড লেয়ারের ওপরে দিয়ে দিচ্ছি আবারও সবজি, মানে এবার এটা থার্ড লেয়ার চলবে। তো দেখো সেম একইভাবে আমি সবজিটাকে আবারও খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। অবশ্যই সবজিটাকে একটু ছড়িয়ে দেবে, এতে করে কিন্তু বিরিয়ানির স্বাদটা দারুণ হবে, মানে প্রত্যেকটা লেয়ারে খুব ভালোভাবে সবজির যে ফ্লেভারটা সেটা যাবে। এবার দেখো আবারও দিয়ে দিচ্ছি আমি রাইসের লেয়ার, মানে এটা থার্ড লেয়ার হচ্ছে। তো বন্ধুরা দেখো থার্ড লেয়ারেও রাইসটা খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বিরিয়ানি মশলা এবং সেই সাথে বন্ধুরা এই লেয়ারে একটা ছোট্ট ট্রিক্স রয়েছে, এই কারণে বিরিয়ানির স্বাদটা আরও বেশি ভালো হবে। তো দেখো আমি তেজপাতা সাজিয়ে দিলাম এর ওপর দিয়ে এবং দিয়ে দিচ্ছি আমি কেওড়া জলের মিশ্রণটা এবং গোলাপ জলের মিশ্রণ, এবং সেই সাথে বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্যাফরন এবং মিঠা আতর দিয়ে দুধের যে মিশ্রণ সেটা দু চামচ পরিমাণ, এবং দিয়ে দিচ্ছি বন্ধুরা ঘি। তো একটু ঘিয়ের পরিমাণটা বেশি দেবে, এতে করে স্বাদটা দারুণ হবে। তো থার্ড লেয়ার কমপ্লিট, এইবার ফোর্থ লেয়ার। তো দেখো এর ওপর দিয়ে আবারও দিয়ে দিচ্ছি আমি সবজি, সবজির লেয়ারটা। তো তোমাদের যদি থার্ড লেয়ার অবধি হয় তো থার্ড লেয়ার অবধি করবে, আমার তবে ফোর্থ লেয়ার অবধি হবে আজকের বিরিয়ানিটা, যেহেতু আমার চালের পরিমাণটা একটু বেশি আছে। তো দেখো সবজিটা খুব ভালোভাবে কিন্তু সাজিয়ে দিয়েছি। এইবারে আমি যে রাইসটা, বাকি রাইসটা রয়েছে সেই রাইসটা আমি এর ওপর দিয়ে সাজিয়ে দেবো। তো বন্ধুরা দেখো ফোর্থ লেয়ারেও রাইসটা খুব ভালোভাবে আমি দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এটাই ফাইনাল অ্যান্ড লাস্ট লেয়ার। তো দেখো আমি বাকি বিরিয়ানি মশলাটা এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি সেই সাথে মিঠা আতর এবং স্যাফরনের দুধের মিশ্রণটা এবং দিয়ে দিলাম কেওড়া জল বাকি যেটুকুনো ছিল। তো এইবার এটা যেহেতু লাস্ট লেয়ার তাই এর উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি একটুখানি ঘি।
এতে করে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। এইবারে দেখো আমি প্লেটটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা দেখো এদিকে আগে থেকে একটা লোহার তা আমি প্রিহিট করে নিয়েছি। এইবারে আমি যে হাঁড়িটা রেডি করেছি মানে বিরিয়ানিটাকে সাজিয়েছি সেটাকে বসিয়ে দিলাম। তো বন্ধুরা আমি টোটাল চারটে লেয়ার করেছি, তবে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো লেয়ার করতে পারো। এইবার আমি কুড়ি মিনিট মতো স্টিমে রাখবো। তো বন্ধুরা ফিরে এলাম কুড়ি মিনিট পর। দেখো কতটা সুন্দরভাবে কুক হয়েছে, একদম কিন্তু পারফেক্টলি কুক হয়ে গেছে। তো দেখো এবার আমি তোমাদেরকে একটু নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি যে বিরিয়ানিটা কতটা ঝুরঝুরে হয়েছে এবং এক ফোঁটাও কিন্তু নিচ থেকে লেগে যায়নি। তো আশা করছি তোমরা কালার দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা এবার আমি একটা পাত্রে সার্ভ করে দেবো। তো বন্ধুরা দেখো একটা সার্ভিং বোল আমি সার্ভ করে দিয়েছি। তো ফাইনালি রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদে নিরামিষ এঁচোড় বিরিয়ানি, মানে ভেজ বিরিয়ানি। তো অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করো। আশা করছি আমি বেশ কিছু ইউনিক ট্রিক্স ব্যবহার করে আজকের এই রেসিপিটা তৈরি করেছি। তো এইভাবে একবার হলেও বিরিয়ানি তৈরি করে দেখো, মায়াপুরের বিরিয়ানির স্বাদকে কিন্তু তাক লাগিয়ে দেবে যে এতটা সুন্দর হয়েছিল। আর কখনোই মনে হবে না যে বাজার থেকে বিরিয়ানি কিনে খাই, অথবা যাদের ভেজ বিরিয়ানি খেতে মনে হয় যে কেমন হবে কি না হবে পছন্দ করো না, তারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বিরিয়ানি তৈরি করে দেখো, মুখে লেগে থাকবে। তো আমাদের বাড়িতে কিন্তু এই বিরিয়ানিটা দারুণ হয়েছিল এবং প্রত্যেকে খুবই প্রশংসা করেছিল। তো প্রত্যেকে কিন্তু বলেছিল যে আরও একবার তৈরি করে খাওয়াতে, এতটা সুন্দর হয়েছিল যে বলে বোঝানো যাবে না। তো ফাইনালি বন্ধুরা আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। আমার গোপাল সোনাকে কিন্তু তোমরা ভালোবাসা দিতে একদম ভুলে যেও না। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করো, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকে এই দুর্দান্ত স্বাদের বিরিয়ানি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে আমাকে জানিও। তো বন্ধুরা দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আমার গোপাল সোনাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।